আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা প্রকৃতির অন্তরা।
প্রতি বছর শরৎকালের কাশফুলের দোলায় শুভ মহালয়ার পূর্ণ লগ্নে আগমনী বার্তা নিয়ে এবার এসেছে মা দুর্গা। হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে মন্দিরগুলোতে শুরু হয়েছে নানা আয়োজন। তাই ব্যস্ত সময় পার করছেন প্রতিমা শিল্পী ও আয়োজকরা। ইতিমধ্যে খড় ও মাটি দিয়ে শেষ হয়েছে প্রতিমা তৈরির কাজ। এখন রং তুলির শেষ আঁচড়ে প্রতিমা ফুটিয়ে তুলছেন প্রতিমা শিল্পীরা। আর নানা আয়োজন নিয়ে পূজার প্রস্তুতি নিয়েছেন আয়োজকরা। এবছর শারদীয় দুর্গাপূজা জাঁকজমকপূর্ণ করতে নানা আয়োজন চলছে মণ্ডপগুলোতে সাজসজ্জার কাজ। দর্শনার্থীরা যেন নির্বিঘ্নে প্রতিমা দেখতে পারেন সেই ব্যবস্থাও নেওয়া হয়েছে কমিটির পক্ষ থেকে।
তা আমি আশাবাদ ব্যক্ত করছি এবারের পূজাটা উৎসবমুখর পরিবেশে আমাদের পালিত হবে।
সেই সঙ্গে জেলা ও উপজেলা পুলিশ প্রশাসন নিরাপত্তা নিশ্চিত করেছেন।
As a officer in charge আমি 24/7 আপনাদের সাথে আছি, পাশে আছি। আমার নাম্বার ওই মণ্ডপে লাগানো আছে। যদি মনে করেন যে আপনার বিট অফিসার ফোন রিসিভ করতেছে না বা রেসপন্স করতেছে না, আপনি নির্দ্বিধায় 24 ঘন্টার যে কোনো সময় আমাকে ফোন দিতে পারবেন। আমি অবশ্যই আইনগত ব্যবস্থা গ্রহণে সমর্থ থাকবো ইনশাআল্লাহ। আসন্ন শারদীয় দুর্গাপূজা সফলভাবেই শেষ হবে এই আশাবাদ ব্যক্ত করছি।
রাজাপুর উপজেলায় 18টি পূজা মণ্ডপে এবার অনুষ্ঠিত হতে যাচ্ছে শারদীয় দুর্গাপূজা।
দেবী দুর্গা এবছর গজে আগমন করবেন ও গমন করবেন দোলায়।